আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা উদ্যোগ নিলাম গোরস্থান পরিষ্কার করার। দেখতে পাচ্ছেন গোরস্থানের অবস্থা এরকম অবস্থা যে ঢোকার মতো জায়গা নাই, এই পরিমাণ ময়লা, এই পরিমাণ জঙ্গল দিয়ে পুরো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে আশেপাশের ভিউটা দেখেন কি অবস্থা। আমরা এখন এটা পরিষ্কার করতেছি, আমরা দশজন ফ্রেন্ড সার্কেল মিলে। এই দেখতে পাচ্ছেন একজন একক কাজ, একজন কোদাল নিয়ে, একজন এদে কাজ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই পরিমাণ ময়লা যে একটা লোক মারা গেলে এই মুহূর্তে কবর খোঁড়ার মতো অবস্থা নাই। এগুলো ময়লা না পরিষ্কার করে কবর খোঁড়ার মতো কোনো অবস্থা নাই। দেখা যায় আমরা কতদূর কী করতে পারি, আমাদের ভিডিওর সাথেই থাকুন। এই দেখতে পাচ্ছেন এই যে আমি গাছগুলো কাটতেছি, এই পরিমাণ জঙ্গল। আর আজকে রোদটাও অনেক বেশি, যার কারণে আমাদের একটু রোদের ভিতর অনেক কষ্ট হয়েছে আর কি। তারপরেও আমরা হাল ছাড়ি নাই, কন্টিনিউ কাজ করেই যাচ্ছি। তো আমাদের ভিডিওর সাথেই থাকুন। আমাদের ফ্রেন্ড সার্কেল সবাই ঢাকায়, একজন সবাই ঢাকায় থাকে, চাকরিজীবী। আমাদের এর ভিতরে একজন সেনাবাহিনীর চাকরিও করে, একজন মাদ্রাসা মাদ্রাসা পরিচালনা করে। এই দেখতে পাচ্ছেন টানা চার চার পাঁচ ঘন্টা পরিশ্রম করার পর দেখতে পাচ্ছেন আমাদের গোরস্থানের ভিউটা কত সুন্দর লাগতেছে এখন, মন মুগ্ধকর, খুব সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কীরকম লাগতেছে অবশ্যই কমেন্টে বলবেন। এখন আমরা এগুলো আগুন ধরে দেব, আগুন ধরে পুড়িয়ে দেব। দেখতে পাচ্ছেন আগুন ধরে দেওয়া হচ্ছে।
আগুন ধরে দিলাম, পুড়ে দেওয়া শেষ। আপনারা মনে করেন না যে কবরের উপরে আগুন ধরে দিচ্ছি, আমরা জঙ্গলগুলো টেনে নিয়ে কবরের সাইডে নিয়ে ফাঁকে নিয়ে পড়ে দিছি। আমাদের দেখেন এখন কি সুন্দর লাগতেছে গোরস্থানটা, খুব ভালো লাগতেছে আমাদের কাছে। আমাদের ভিডিও যদি ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, খোদা হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিও।